আর লিপস্টিক আনছি কোনটা। তো এগুলো সব দয়াবনের ঈদর মেহেন্দি বিন্দানি শুরু, দেখরানি পারফেক্ট মেহেন্দি বিন্দানি। তো মেহেন্দি বিন্দানি তো আমার বঞ্জি বঞ্জি মেহেন্দি বিন্দার মাশাআল্লাহ।
Okay, I'm Look at these, I'm gonna wear them for Eid.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকলরে ঈদ মুবারক। তো কালকে আমরা ঈদ, আর আজকে আমি ভয়েস ওভার দিলাম ভিডিও ভিডিও বানাইছি একটা। তো নতুন আর একটা ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ। আজকে আইলাম আমি প্রাইমার্কও শপিং করবার লাগে। তো আইলাম আমার ফুরিন্তরে লইয়া, তিন ফুরিরে লইয়া আইলাম জুতা লইবার লাগে। তারা ড্রেসের লাগে ম্যাচিং ম্যাচিং কালার পাইমু প্রাইমার্কও। তো দেখি যাই প্রাইমার্কের ভিতরে আইলাম, আইয়ে এখন জুতা তুকাইরাম আঁকি দেখি কিলাখান তারার চুজ লাগেনি, তারার পছন্দ লাগলে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো প্রাইমার্কও আইলে আসলে খুব সুন্দর সুন্দর ড্রেসের লগে জুতা মিলে। তো আইলাম দেখলাম এখন জুতা। তো জুতার কোয়ালিটিও প্রাইমার্কও ভালো থাকে, আর ড্রেসের লগে খুব সুন্দর সুন্দর জুতা ড্রেসের লগে শাড়ির লগে যায়। তো এখন জুতা আমি দেখলাম। তো আমরা জটপট জুতা লইলাম। স্কুল আফটার আমরা গেলাম ফুরিন্তরে লইয়া স্কুলে, তো কিতাত প্রাইমার্কও। তো সারাদিনও আজকে শপিং শপিং করি করি আর এখন জুতা লইলাম ফাইনালি। খুব সুন্দর তিনজনের জুতা হয়েছে আমরা, আমার ইসরারও খুব সুন্দর। তো আমরা এখনো ট্রাই করলাম, একটু আপনারা লগে শেয়ার করলাম। আমার ইসরার একবারে গামিয়া শিরা, তো একটু ফরাইয়া দিলাম মাথার তুকি। তো এখানে আমি জুতা ট্রাই করলাম আমার ইসরায়ও, তো ইসরায়ও লইছেন জুতা, আমিও লইলাম জুতা। তো যাই হোক আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ঈদর জুতাও মিলাইলাম লইলাম। তো আমার ইসরার জুতাও হয় না, খালি ট্রাই ট্রাই লাস্টে দিই, তাই এখান লই লিছে সিলভার কালার, তাই চুজও সুন্দর আছে। আর এতে একটু একটু আমি ঘুরি ঘুরি এক ব্লগ দেখাইলাম। তো সকলের ঈদ মুবারক, আর সকল আমরা লাগি বেশি বেশি করে দোয়া করবার। রামাদান মাস খুব কুইক গেছে গিয়ে আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখা, দেশ কিংবা দেশের বাইরে থাকেন যারাও আমার ভিডিওটা দেখুন, ফুল ওয়াচ করবা ভিডিওটা। আর সকলরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার লাগে, আমার সাপোর্ট করবার লাগে। আর ভিডিওতে একটা লাইক দিবা, আর সুন্দর করে একটা কমেন্ট করবা। আর এখানেও তারা চুজ করে, আমি একটু ঘুরাই ঘুরাই দেখাইলাম, শপিং করলাম। তো এখন আমার জুতা উতা লইয়া আর আমি টিলোর খান্দাত গেলাম। এখন কয়েক খুব সুন্দর সুন্দর এখানেও ক্যান্ডেল উন্ডল আছে, দেখাই একটু ভালো লাগবে। আর এখানে ইসরা একটু ভিডিও শ্যুট করলাম, ফটো একটা তুললাম আর ভিডিও একটু করিয়া রাখলাম।
আর গড় আওয়ার পরে এখন আমি সাগুর হান্দেশ কিলাখান বানাই, তো আমার ফুয়া সাগুর হান্দেশের উপরে গাড়ি চালার। তো সাগুর হান্দেশ কিলাখান বানাই, তো আমার ফুয়াই একটু হেল্প করে, টেতা কিন্তু তুলের খুব সুন্দর করিয়া মারে হেল্প করে। তো সব টিন তুলিলাম আমি, তুলিয়া আর রাখি দিমু আমি লাইক এক বেগও ভরিয়া আর কি। তো খুব সুন্দর উঠছে, একটা উঠের মাঝে বইছে না আর কি। আর এখানে সিঙ্গারা বানানি হয়েছে। তো আজকে সিঙ্গারা ফাইনালি ঈদের আগের দিন বানাইলাম। তো এখন আইস করিয়া কি রাখা হইব খালকুর লাগি, ঈদর লাগি। আর এখানে দেখাইলাম একটু চিকেন চিকেন দিয়ে বানাইলাম। আর এখানে আমি বাড়া গেছিলাম, বাড়া থেকে নাইয়া দেখি দয়ে ফুড়ি খুব সুন্দর করে আমার মেহেন্দি ফিন্দা করলিয়ে। তো আমার বঞ্জি খুব সুন্দর করে মেহেন্দি দিছে। এখানে বড় ফুড়ি এখন মেহেন্দি ফিন্দা, তো একটু আপনারা লগে শেয়ার করলাম। আর ছোটো ফুড়ি আগে ফিন্দি লিছেন, তা আমি আর কলি রইছি মেহেন্দি ফিন্দার বাকি। তো দেখাইলাম আবার খুব সুন্দর করে ফিন্দে, আমার ফুড়ি না করে দেখাইতাম না, তারপরেও একটু দেখাইলাম। আর এখানে মেহেন্দি দেখাইলাম। তো এখন ঘড়ি বাজের বিকাল চারটা, সাড়ে চারটা। এখন শপিং করলাম গিয়া টেস্কত, টেস্কো থেকে শপিং করিয়া আর এখন যাই মুগি গরো। আজকে গরুর কাম কাজ আটাইয়া তারপরে শপিং করাত পারাইলাম। আমার ইনুসর লাগে, ইনুসর কাপড় রয়েছে লইবার বাকি, লইছি বাট সাইজ বড় হয়ে গেছে। এখন আজকে আবার আমি গেলাম বাড়াইয়া, আমি গেলে না আর ঈদের শপিং হয় না আমার, জানি একটা না একটা মিসিং থাকে আমি যদি শপিং যাই না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি করছি শপিং করিয়া। আর এখন যাই মুগি করো। আর বড় ফুড়ি হয়েছে নুডলস খাইতো, তো একটু নুডলস লইমু, লইয়া আর যাই মুগি। যাইলাম একটা পার্কর খান্দা বাইদি, আর জানি না কিতে লাগে ভিডিও তো গুলা গুলা লাগে। তো আজকে এবার চিনতে লাগি কিতা কিতা শপিং আনলাম আমার husband এর লাগি আর আমার দয়ে ফুয়ার লাগি কিতা আনলাম দেখাইমু, আপনারা লগে শেয়ার করবো। আর আমরা বেটিনতর তাও যেটা যেটা আনলাম দেখাই গেছিলাম, আর তুরা আছে টুকিটাকি আমরা বেটিনতর ওই তো মাঝে। তো দেখাই কিতা কিতা আনলাম। তো পয়লা দেখাইলাম আমার ইনুসের লাগে, সপ্তাহে এখন অনেক মিসিং হয়ে গেছে। তো ইনুসের লাগি আনলাম টপ আর প্যান্ট একলগে। তো এগুলো একটু বড় হয়ে গেছে, ইয়েস্টারডে তার আব্বাই আনছেন গে দাদি, আর বড় হয়ে গেছে করে আজকে এগুলো রাখি দিলাম ওখানে। তা আজকে গিয়ে আবার আমি একই শপিং করলাম, না তো বেড়া লাগি যায়। আর এটা শর্ট প্যান্ট, আর শর্ট প্যান্টের লগে আছে, শর্ট প্যান্টের লগে দুইটা দুইটা প্যান্ট আর দুইটা টি শার্ট। তো টি শার্টও খুব সুন্দর। তো এগুলো আবার তার লাগছে আর কি। তো ঈদের দিন দেখতে পাচ্ছেন যে তারা একটা বড় আর একটা ফিন্দানি লাগে, লগইয়া বদলাইলে। আর যেহেতু সামার আইসে লাগি শর্ট আনলাম আর কি, লংও আছে শর্টও আছে। তো এইগুলো ইয়েস্টারডে তাই আনছেন। আর এই স্কার্ফ এখান কলি অনলাইন থেকে আনছে, দোকান আনছে, তারা দুগুর লাগি, তারা দয়ে বইনে ফিনতে করে আনছে। আর আরেকটা জিনিস দেখাই, খুব সুন্দর মাশাআল্লাহর যে ডিজাইন নাকি এগুলোর মাঝে, তো এগুলো বেশি চলে, ড্রেসের লগেও খুব সুন্দর লাগে। আমি দেখরানি তা ড্রেসের লগে যে সুন্দর লাগবো ম্যাচিং ম্যাচিং। তো সুমাইয়া যদি ফিনদে না তে ঈদের দিন আমি আর কলি ফিনবো, আর নাইলে তারা দই গিয়ে ফিনবো। দেখাই কিলাখান সুন্দর, দেখানি খুবই সুন্দর। তো ঈদ দেখাইলাম। আর আমি ভিডিও বানাই, যেহেতু মাস্ক লাগাইয়া ভিডিও বানানি শুরু করছি, মাস্ক করলাম। তো আর কলি আনছে নেইল টোয়েন্টি ফোর নিটুর একটাত, হ্যাঁ তো টোয়েন্টি ফোর পিস আনছে তাই নেইল লাগাইবার লাগি তারা।
হুম, টোয়েন্টি ফোর পিস।
তো একদিন আমার বোনজি অর্ডার করছে আমার লাগি, আমি কইতামও পারি না, যেহেতু আমি ভিডিও বানাই তো মেকআপ লাগাইয়া করি ভিডিও, তো তাই মাস্ক আনছে আমার লাগি ইজি লাগে আর কি, ছোট করে লাগাইলাম। তো thank you কলি। আর এগুলো আনছে আইলিনার নিকো, এগুলো আইলিনার আনছে তারা, ওই অনলাইন থেকে আনছে।
ওই।
আর নখ দেখাই খুলিয়া, তো খুলিয়া দেখাই হাত লইয়া একটা, দেখানে যে সুন্দর ডিজাইন, তো সব জাতে আছে ডিজাইন এখানে। তো এগুলো দেখাইলাম। আর তো যেহেতু মেকআপ ওরিতা দেখাইলাম, তা আমি আনছি আজকে আমার তিন ফুরিন্তর লাগে তো নেল পালিশ আনছি, আর লিপস্টিক আনছি, আর একটা আনছি ফাউন্ডেশন, ফাউন্ডেশন আনলাম ম্যাচিং ম্যাচিং করিয়া। আর কি আর কিছু না এখানে। তো যাই হোক, একদিন দেখাইলাম, একদিনও দেখাইলাম। আরও আছে আমার ইউনুসের কাপড় দেখাই আমি পরে আইম আমার জুবেরও কাপড়। তো ইউনুসের লাগি খালি ঈদ নাই, বাট গরো কিনবার লাগে আনছি, বাড়া গেলে আঠা দিত গেলে। তার একটা আনলাম জাম্পার লগে ট্রাউজার আছে। তো জাম্পার আনলাম কিতে লাগি, কাটি কেন লাখান আনলে জিপ লাগাইলে খুলিলে তারও একটা প্রবলেম, তো এর লাগি জাম্পার আনলাম। আর বালা প্রাইজও পাইছি, এর লাগি আনলাম। আর একটা আনলাম, এটা খুব সুন্দর। আর হে যে খুশি হইব, তার দাদি ওখানে একটা আনলে হে যে খুশি হইব, তো কইতে লইলেই আমার husband এর কথা খুব সুন্দরও আমার কাছে লাগছে। আর আমিও তো কইবা করছি, পরে আর চেঞ্জ করলাম, আর একটা আনলাম। আর আর আনলাম জিন্স একটা, জিন্সের প্যান্ট একটা আনলাম।
তো তার কাপড়ের শেষ নাই, এখন কিনাত গেলাইতে কাপড় আর কাপড়। তো এগুলো আমি টেস্কো থেকে আনছি, খুব সুন্দর সুন্দর, আর প্রাইসও ভালো আছে। একটাও আনলাম, এটা সারা থোড়া একটু জিপ লাগাই আনলাম, আর এমনি কিতা আনলাম না কি, সারা কাটিকান আনলে খুলিয়া ফেলাইতে ফিনবে না। আর একটু হইলো আমার জুবেরের কাপড়, তো এগুলো তারে ফিন্দাইছি, তা দেখছে ফিটিং হয় খুব সুন্দর, তার চেঞ্জ করা লাগতো না। চেঞ্জ করাত গেলে স্পেশালি বেশি প্রবলেম হয় যে বারবার যাওয়া লাগে। একটু ওই আমার জুবেরের প্যান্ট, আমার দই শপিং, আর জুবেরের টি শার্ট মনে হয় রয়েছে উপরে, পাঞ্জাবি আছে, জুবেরে পাঞ্জাবি কিনবো। আর একটু হইলে আমার husband এর এমনি করে ফিনবার লাগি, আর ঈদের দিন তো আর ফিনবো, ঈদের দিন মনে হয় I think তাই ফিনবা কোনটা জানলাম না, তানার চয়েস কোনটা। তো এগুলো সব টিন আমার husband এর কাপড়। তো কিলা হয়েছে সুন্দর করে কমেন্ট করবা, এগুলো আমি চুজ করিয়ে দিছি। তো অলওয়েজ আমি যাওয়া লাগে কাপড় কিনা, তো একটা তানোর প্রবলেম। আর ও আর একটা টি শার্ট একটাও আমি চুজ করেছি। তো সমান আমার বাইর লাগিয়ে আনছি, তো বাইরটা রুমও রয়েছে, হ্যাঙ্গারত রাখছি। আর একটা একটা আমি কালার চুজ করে দিছি। তো সবটিনো আমার চুজে কাপড় আনা হয়েছে, বাট ফিটিং করিয়া আনান, ফিন দিয়ে দেখুন লাগেনি গড়াইয়া দেখুন। তো একটু আনা হয়েছে জাম্পার। আর ইগুন আনছেন কালকে, তাই ইয়েস্টারডে আমরা গিয়ে আনছি, আর আজকে একটা আনা হয়েছে। কালার খুব সুন্দর কালার এটা। আর এখন দেখাই আমি একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ বলতে কি তা আমি খুশি আর কি, আমি খুব সুন্দর কাপ পাইছি। তো কাপ আনছি, করলেও জানে না, এখন করলেও দেখবো।
ঠিক আছে কাপ।
খুব সুন্দর লাগছে আমার কাছে কাপ। তো আমার husband ওখানে লইল, চুজ লাগছে তাই না,
Oh my God.
যে সুন্দর লাগে দেখবেন। তো এখানে আমি আনছি মরিসন থেকে। এখন মরিসন আমার ফুরিয়া পাইছে নুডলস খাইতো, তো কইতে আর যাই কি আনিয়ে গিয়ে আর কি।
এখন তো খাওয়া চা খাইলে তো আর
একটা কলির লাগি, কলির লাগি একটা, আর আমার লাগি একটা। আমরা দয়া বেটিন এক কালার আনছি, খুব সুন্দর লাগে।
আই চা বই লাগবো বড় ডেগতে।
আমরা মই বঞ্জি খাইমো আজকে সন্ধ্যাবেলা খাইমো। আর একটা একটা বাইর লাগি আর একটা আমার husband এর লাগি আনছি।
কইলাম আই চা বই লাগবো বড় ডেগো।
তো ঈদ এটা আমার বাইর লাগি একটা, আর আমার husband এর লাগি একটা। আর আর ঈদ এটা যার মনে হয় খাইবা, ঈদ এটার মাঝে লাইক ইনুসে খাইব, হে বাঙ্গে কাপ তার লাগে ওগুন। তার আনমু আমার যে সুন্দর লাগছে। তো এগুলো নিচে বেশি নাই মনে হয়, I think সাড়ে ছয় দাম নাও কইলাম, বাট কইলেই এগুন ফোর ফিফটি করে নিছে।
সবটি
হুম না এগুন মনে হয় I think দুই পাউন্ড না সাড়ে তিন পাউন্ড মনে হয়, থ্রি ফিফটি মনে হয়।
নে একটা। হুম।
আর এগুন মনে হয় এক পাউন্ড করি, মেবি এক পাউন্ড করি। আমি ও ও মাস্টার মামারে দিব তাই আজকে জাল দিয়ে।
হলে মাই মাছটা আমারে চা দিলে বড় ডেক দিছা বই একবারে বানাইলে দিতে হয়।
তো ও শপিং। আর এটা কিটা ইকসি নিল সক্স। আর আর একটা জিনিস আমার ফুরির লাগে আমি মরিসন গেছি, তো কিতা লাগে গেছি দেখাই, আমি আনিয়া শপিং লইয়া আইলাম। কিতা লাগি মরিসন গেছিলাম দেখাইতে পারলাম। আমার ফুরি নুডলস খায়, তো তাই মনে হয় এক সপ্তাহ হয়েছে খাইছে না এখনো, না নি তাই এক সপ্তাহ হয়েছে খাইছে না, আর পুরো এক সপ্তাহ নাই I think.
হুম।
তো তাই জলদি আম্মা নুডলস আনো বাড়া গেছো, আমি কইছি নমাজ পড়ো আমি আনলাম নুডলস খাইবে, নমাজ পড়ছিল নি বাদে। আর একটা এক পাউন্ড করেছে, ওয়ান টোয়েন্টি ফাইভ তো এক পাউন্ড করেছে।
পড়ছে।
কাপড় শপিং লাগি গিয়া, আর একটা আমার এই বছর লাগি নুডলস আনলাম। তো আজকে শপিং শপিং ও তো কাপড় চোপড় সকলটা, আর স্পেশালি কাপ আনলাম, কাপড় লাগিয়েও ভালো লাগে।
Makeup.
আজকে শপিং শপিং হতো মেকআপ, নেইল পালিশ, আর কত তো বাইরে গেছি কি খাই না।
My look, look.
হুম আজকেও পর্যন্ত।
Yeah.
আর দেখি সুমাইয়া মেহেন্দি দেখা, মেহেন্দি দেখি। তো ওখানে ভিডিও শেষ করে দিলাম। সকল বেশি বেশি করে ভালো থাকবা। আর একটু কিতাবি যাইছি কিচিনও মিট মাছ দেখাই দিব আপনারা লগে হোক আমার। তো তারপরে আমি ভিডিও শেষ করবো।
আমার favorite.
একটা একটা করে বাখরি না না সব দিন আগে বাখরি লাই না নি পরে দেখাই মনে কিতা কিতা। তো আমার বইনে লইয়া আইছেন ইফতারি, আমার সারার আম্মাই, আমার ফ্রেন্ডও, এরপরে আমার সুমাইয়ারও friend, ফ্রেন্ডর আম্মা।
How is better than mine, isn't it? She she can go better. Huh.
তো তার মা ফুড়ি লইয়া আইছেন ইফতার আজকে, আলহামদুলিল্লাহ।
You like mine, well?
মিষ্টি খার খাও খাও খুলক খুলক খাও। তো দেখাই কিতা পয়লা কিতা দেখাইতাম, বিরিয়ানি মনে হয় একটা, I think ও বিরিয়ানি রাইস পার হয়ে গেছে একটা। তো দেখাইলাম ইফতার দেখেন মাশাআল্লাহ।
Guys, look, guys, look.
তানোর বিরিয়ানি আমরা ঘরের কেউ না বালা পাই না, সবে বালা পাইন আমরা ঘরের বিরিয়ানি, তানোর ঘরের বিরিয়ানি। আর একটা দেখাই,
মিষ্টিটা খাইলাম। ইয়াল্লা আমার ঠান্ডা ঠান্ডা।
ইচ্ছা করতে তুমি ভিডিও করলাম
মিষ্টিটা মিষ্টিটা খাইতাম।
মিষ্টি তো।
মিষ্টি পেস্ট্রিজ, তো I think এটার ভিতরে চিকেন, চিকেনের পেস্ট্রি।
এক কামড় খাইয়া দেখো।
<laughs> এখন ও ইফতারের টাইম ইজার খাইমো, খাইয়া দেখমো।
Oh no.
আর একটা কাবাব, I think chicken কাবাব লাগে।
Hey, Daddy, is that strawberry?
আর একটা যে গরম মাই গড, ইয়া আল্লাহ বোন যে গরম দিছ, অত কষ্ট করে অত গরমা গরম অত দূরই থেকে লই আইছেন দেখলে। তো এটা দিল সানা, আমার ইনুসে সব তো আবার ফালাই দে। আর একটা
সালাদ মনে হয়।
না সালাদ না, একটাও গরম বাট জানো, ও এটা পেঁয়াজি।
আরো দে।
তো দেখলাম আমার বইনে লইয়া আইছে অত কষ্ট করি, thank you বোন। তাইলে আমার ভিডিও দেখুন আমার বইনে। আর খালা তো দিন নেট নাই না, খালা আরো খুশি হইলা না, আমার খুব মায়া করতা খালায় আমার ফ্যামিলিরে।
Oh, but don't kiss him on the lips. He ate food and you come back.
তো তাই কইতা কইতা বোন পুত্রে লইয়া আইয়া আইলে যে খুশি হইম, বড় খুশি মিস করলাম। আল্লাহ তান্ডে জান্নাত পাশে করতা গেছেন গি দুনিয়ায় ছাড়িয়া তাই।
Double food.
তো thank you বোন, অত সুন্দর করে দিবার লাগে আর অত কষ্ট করছো। ইয়া আল্লাহ, আমি তো this time ইফতারও দিছি না তোমার, আমার শরীর ভালো নাই করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। লাস্ট রামাদান আজকে, তো খাইমু আমরা এখন সকলে বইয়া, ইফতার পুরা টাইম হয়ে গেছে। ওকে, সকল ভালো থাকবা।
Yalla, don't. তোমার মেন্দি মেন্দি কর।
লাইট জ্বালাইলাম একটু আন্দাই আন্দাই লাগে। এখানে ভিজাইলাম চপ, তো আজকে খালি জাস্ট চপ বুনা করবো, এতে লাগি ঈদের দিন কিচ্ছু উঠে না। মুরগো রোস্ট করবো আর চপ বুনা করবো, দাস সেটা আর কিচ্ছু নাই। তো আজকেও পর্যন্ত আমার ভিডিও ভাই বোন সকল বেশি বেশি করে ভালো থাকবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম বোনের ভিডিও ভুলবা না, ফুল ওয়াচ করবা ভিডিওটা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সকলে ঈদ মুবারক। ঈদের কথা তো কইতাম ভুলি দিলছি, আবার ঈদের লাগি সব আয়োজন, তো সকলে ঈদ মুবারক। এখানে দেখাইলাম আমি গার্ডেনও খুব সুন্দর, আমার ফ্রেন্ডের গার্ডেনও লাই পাতা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত সুন্দর লাই পাতা হয়েছে আর অত সতেজ আর খুব সুন্দর বড় বড় পাতা দিছে, আসলে দেখেও মন ভরে গেছে আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আল্লাহর যদি হুকুম হয় খাইমু ফ্রেন্ডের গার্ডেন থেকে নিয়ে। আর ফ্রেন্ডের লাগি অনেক অনেক দোয়া রইল আলহামদুলিল্লাহ। ফ্রেন্ডরেও কইরাম ঈদ মুবারক, আমার শাশিম্মারেও কইরাম ঈদ মুবারক। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখবা সকলের ঈদ মুবারক, আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর আজকেও পর্যন্ত আমার ভিডিও সকল বালা থাকবা আর বেশি বেশি করে একজন আরজনের লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।